হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্ট নোটিশ কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্ট তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা একটা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে তোমাদের ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা দেখতে পারবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখিয়ে দিব যে তোমরা কিভাবে তোমাদের সেই রেজাল্টটা দেখতে পারবে। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এজন্য তোমরা প্রথমে চলে আসবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর তোমরা এখানে সার্চ বারে এসে সার্চ করবে degree admission result, degree admission result 2025 লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এই যে এমন একটা ওয়েবসাইট চলে আসবে। মূলত যে কাজটা তোমাদের এই ওয়েবসাইট দিয়ে করতে হবে, এই ওয়েবসাইট দিয়ে তোমরা কিন্তু তোমাদের ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা খুব সহজে দেখতে পারবে। বন্ধুরা, এই যে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেই ডিসক্রিপশন বক্স থেকেও তোমাদের সেই রেজাল্টটা কিন্তু দেখে আসতে পারবে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এই যে তোমাদের সামনে ঠিক এই যে এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। মূলত এখানেই তোমাদের যে আসল কাজটা, সেই কাজটা কিন্তু তোমাদেরকে এখানে করতে হবে। এখানে কিন্তু বলছে যে অ্যাপ্লিকেশন আইডি, প্রথমে যেটা বলেছে সেটা কিন্তু হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তোমরা যে ডিগ্রি ভর্তির প্রাথমিকভাবে আবেদন করেছিলে সেই আবেদন ফর্মে কিন্তু তোমাদের আছে যে অ্যাপ্লিকেশন আইডি। তোমরা তোমাদের সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসিয়ে দিবা। অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দেওয়ার পর কিন্তু তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমাদের যে আবেদন ফর্মটা রয়েছে সেই আবেদন ফর্মে কিন্তু পিন নাম্বারও আছে। তোমরা সেই তোমাদের আবেদন ফর্ম থেকে তোমাদের পিন নাম্বারটা এখানে বসিয়ে দিবা। বসিয়ে দেওয়ার পর কিন্তু তোমরা এই যে এখানে লগ ইন যে অপশনটা রয়েছে সেই লগ ইন অপশনে যদি তোমরা ক্লিক করো, তাহলে তোমাদের সামনে কিন্তু তোমাদের সেই ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু তোমরা দেখতে পারবে। বুঝতে পারছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা দেখে ডিগ্রি ভর্তির তৃতীয় মেধা তালিকার রেজাল্টটা বের করতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।